ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করে ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। এখানে যদিও ব্যাখ্যা রয়েছে, ব্যাখ্যা হলো এই, কোনো ব্যক্তি যদি তাওবা করে, যেমন একজন অগ্নিপূজক, সে যদি তাওবা করে ঈমান আনে, মুসলমান হয়ে যায়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তার আগের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। 2 নম্বর হলো শিরকে আসগর, ছোট ছোট যে শিরিকগুলো হয়ে থাকে আমাদের কাজের মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করা, এরপরে রিয়া, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, মানুষের সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত করা, এগুলো হলো শিরকে আসগর বা ছোট ছোট শিরিক। এরপরে আছে তাবিজ কবজ লাগানো, এরপরে হলো ধরেন কোনো ব্যক্তি ঔষধ সেবন করছে যে এই ওষুধের মাধ্যমে সে সুস্থ হয়ে যাবে এই মনে করে, ইত্যাদি।